আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার থাম্বনেইলে অথবা এই যে লোগোগুলো দেখতেছেন, এই লোগোগুলো কিন্তু মাত্র আমি 1 মিনিট সময়ের ভিতরে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি এই বিষয়টি শিখতে এবং আপনিও তৈরি করতে এই 2 মিনিটের ভিডিওটি কমপ্লিট করুন। আশা করি আপনারাও এরকম প্রফেশনাল মানের বিজনেস লোগো তৈরি করতে পারবেন খুব সহজেই। আর এটার জন্য আমি একটি সিম্পল এআই টুলস ব্যবহার করেছি। আর এআই সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, কারণ বর্তমান সময়ে এআই টেকনোলজির কাজগুলোকে খুব সহজ করে দিয়েছে। আর এই এআই টুলসটির নাম হলো আইডিওগ্রাম। আপনারা জাস্ট আপনাদের কম্পিউটার থেকে অথবা মোবাইল ফোন থেকে আইডিওগ্রাম লিখলেই এই ইন্টারফেসটি পাবেন। এখানে ক্লিক করে আপনাকে জাস্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলেই আপনার কাজ এখানে কমপ্লিট। এরপরে আপনাকে জাস্ট লিখতে হবে আপনি এখানে কোন ধরনের লোগো চাচ্ছেন। যেমন আমি এখানে একটি লিখে দেখাচ্ছি। আমি এখানে কমেন্ট করেছি একটি বাঘের ছবি সহ aiub hasan নামে কিছু পাখি থাকবে এরকম একটি লোগো তৈরি করে দিতে, এবং লেখাটি কমপ্লিট হয়ে গেলে জাস্ট আমি জেনারেটে ক্লিক করব। মাত্র 15 সেকেন্ড আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। 15 সেকেন্ড পরেই ওরা আপনাকে 4টি লোগো তৈরি করে দিবে। দেখতেই পাচ্ছেন ওরা আমাদের জন্য 4টি লোগো তৈরি করে দিচ্ছে। এখন এখান থেকে যদি আপনার লোগোগুলো পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি যদি পুনরায় আবার জেনারেটে ক্লিক করেন, সেক্ষেত্রে ওরা আবারও 4টি আপনার জন্য লোগো তৈরি করে দিবে। এরকম আপনি যতবার করবেন ততবারই ওরা আপনার জন্য লোগো তৈরি করবে। আর এখান থেকেও যদি এই ক্যাটাগরির যদি আপনার লোগো পছন্দ একটাও না হয়, সেক্ষেত্রে আপনি নতুন করে আবার নতুন কিছু লিখে দিতে পারেন। ওরা আপনার লেখার কমান্ড অনুযায়ী ওভাবেই ঠিক লোগো তৈরি করে দিবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। ধন্যবাদ।